কম্পাস সিরিয়াল আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস কিছু মানুষের কথা অপমানিত হয়ে একটা পাশে এসে দাঁড়িয়ে আছে। আর তখন রশ্মিকা অ্যানাউন্সমেন্ট করে যে এবার আমি আর আমার দিন আসবো, তারপরে আমার বড় বৌদি আর বড়দা আসবে, তারপরে ছোট বৌদি আর ছোটদা নাচবে, মানে কম্পাস নাচবে, এইসব বলে। তখন কম্পাস বলে দেখি ওই ল্যাবের দিকে কেউ এগোলো কিনা বলে মোবাইলটা দেখে। তখন দেখে যে কেউ একজন গিয়েছে ল্যাবের দিকে। তখন বলে যে দেখতে হবে আমাকে কে গিয়েছে। তখন রশ্মিকা বলে হ্যাঁ, এবার সবাই আপন আপন নাচতে শুরু করে দাও। এদিকে মাহিকে বলে মোনালিসা, আমি কিন্তু তোমার কথাতেই সব কিছু করে এসেছি, তুমি কি কিছু করছো? তখন বলে হ্যাঁ করছি। তখন মাহি অরিনকে বলে, অরিন দেখ তো কম্পাস কোথায় গিয়েছে। তখন অরিন কম্পাসকে খুঁজতে আসে, কোথাও খুঁজে না পেলে অরিন মনে মনে বলে যে হয়তো মেয়েটা হয়েছে মনের দুঃখে কোথাও বসে হয়তো কান্না করছে, এসব বলে। অন্যদিকে ওরা নাচতে শুরু করে দেয়, মাহিয়া আর রশ্মিকা নাচে। আর ওখানে কিঞ্জল বলে ওর বৌদিকে, বৌদি তোমাকে না খুব সুন্দর লাগছে আজ দেখতে, আর দেখো তোমাদের গানে কিন্তু ওরা আজকে নাচছে। তখন অখিলেশ বলে এই গান দিয়ে তোর বৌদি আমাকে পাগল করে দিয়েছিল রে। এই কথাটা মুক্তি শুনে নেয়। আর মুক্তি তখন মন খারাপ করে অখিলেশের দিকে তাকিয়ে থাকে। এদিকে মাহিয়া রশ্মিকা ও জেঠু আর জেঠিমাকে নিয়ে আসে নাচ করার জন্য, আর তখন ওরা নাচতে থাকে। আর এদিকে মাহিয়ার তখন নাচে আর সবাই আনন্দ করে। আর ওর বড় বৌদি ভাবতে থাকে যে কম্পাস কোথায় গিয়েছে, কম্পাস নাচলে তো হবে না এই নাচটা। অন্যদিকে দেখা যায় যে সায়েন্টিস্ট সেই ল্যাবে পৌঁছে গেছে আর সেখানে গিয়ে কাজ শুরু করে। কাজ শুরু করার পর দেখা যায় কিছুতেই কাজ করতে পারছে না। অন্যদিকে কম্পাসও সেখানে পৌঁছে গেছে আর বলছে আমি একবার ভিতরে গিয়ে দেখি। তখন সায়েন্টিস্ট কোনো কাগজপত্র না খুঁজে পাওয়ায় সব ছোড়াছুড়ি করে আর বলে আমার লাল ডায়েরিটা কোথায় গেল, আমি এতদিনে আমি রিসার্চ করেছি সেই ডায়েরিটা কোথায় গেলো, আমি এই ডায়েরিটা না হলে তো আমি কাজ করতে পারবো না, আমাকে নোবেল পেতে হবে, আমাকে নোবেল, আমি কয়েক কোটি টাকার মালিক হব, আমি ডলার ইনকাম করবো, এইসব বলে। আর কম্পাস তখন বলে যে এই লোকটা কে, এই লোকটা কি জানে আমার বাবা কোথায় আছে? তখন সায়েন্টিস্ট বলে যে হয় আমাকে এই ডায়েরি খুঁজে বের করতে হবে, আর নাহলে অভিজিৎ ভৌমিককে চাই, যে দুজনের মধ্যে যে কোনো একজনকে আমার চাই। তখন কম্পাস বলে তার মানে কি ওনার কাছে আছে বাবা, ওকে জানে? তখন সায়েন্টিস্ট ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন কম্পাস বলে ও তো বেরিয়ে চলে এসেছে, আমাকে দেখতে হবে। কম্পাসের পিছু পিছু আসে কিন্তু দেখতে পায় না। তখন সিকিউরিটিকে বলে আপনি কি দেখেছেন এখান থেকে এই একজন দাঁড়িয়ালা লোক গিয়েছে? তখন বলে না। তাহলে এখানে ক্যামেরা ছিল, ক্যামেরাটা কোথায় গেল? তখন সিকিউরিটি বলে এখানে তো কোনো ক্যামেরাই ছিল না। তখন বলে আচ্ছা ঠিক আছে। অন্যদিকেও অভিজ্ঞান দত্ত একটা গাড়িতে গেলে আসে থানার সামনে, আর সেখানে থানার নামে আর থানাতে আসে। তখন পুলিশে বলে যে বাবা আপনি তো অনেক দিন পর এখানে কেন এসেছেন? তখন বলে যাকে আমি লাস্ট এই লকআপে ঢুকিয়ে দিয়ে গেছি কয়েক বছরের জন্য, আজ তার সঙ্গে আমি দেখা করতে এসেছি। তখন বলে তাই তো, হ্যাঁ। অন্যদিকে।
অন্যদিকে কম্পাসকে ফোন করে ওর বড় বৌদি, তখন বলে দিদি ভাই বলো। তখন বলে যে তুমি কোথায়, তুমি তাড়াতাড়ি এসো, তোমাদের নাচতে হবে এখন তো। তখন বলে কেন, আমাদের তো লাস্টে রশ্মিকে অ্যানাউন্সমেন্ট করলো। তখন বলে তুমি তো জানো মুক্তি মাসি যেটা বলে সেটাই হয়, ওর কথা সবাই শুনে, তুমি তাড়াতাড়ি এসো, নাহলে কিন্তু সব কিছু বানচাল হয়ে যাবে। তখন বলে দিদিভাই তুমি একটু ম্যানেজ করো, আমি আসছি। এই কথাটা মুক্তি শুনে নেয়। তখন মাহিয়া আর মোনালিসার কাছে যায় আর বলে এ শোন, কম্পাস বাড়িতে নেই, তাড়াতাড়ি চল, এবার কিন্তু এই সুযোগ হয়েছে মোনালিসা আর বিহানকে নাচটা করিয়ে দিতে হবে। তখন মাহি বলে আমার কথা কি শুনবে ছোটদা ভাই? মুক্তি মাসি তুমি একটু গিয়ে বলো না। তখন মুক্তি গিয়ে বলে এবার তো তোদেরকে নাচতে হবে, কিন্তু কম্পাস তো এখানে নেই, তাই বলছি তুই মোনালিসার সঙ্গে নাচটা শুরু করে দে। তখন বলে না, ও আসুক তারপরে আমি নাচবো, কোথায় হয়তো আছে। তখন বলে না, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না ওকে। তখন বলে আমাদের নাচ তো লাস্টে। তখন ও বলে কেন, তুমি দেখলে না ওখানে টাইম চেঞ্জ হলো, তা তোর মনটা কোথায় থাকে রে ছোটদা ভাই? তখন মুক্তি বলে ওহ চুপ কর না, মানুষের সঙ্গে একটু কথাবার্তা বলছিল তো কী হয়েছে এসব বলে। তখন বলে চল নাচবি, তোর বাবা মার কথা তুই ভাববি না, তোর বাবা মা সবাইকে বলে দিয়েছে তো ওদের ছোটো ছেলে নাচ করবে। তখন ও মনে মনে ভাবে যে কি আমাকে হ্যারাসমেন্ট করার জন্য চলে গেল। তখন ওর বড় বৌদি আসার বলে কম্পাস কোথাও যায়নি কো, কম্পাস আশেপাশে আছে, আসছে এখনই। তখন বলে আচ্ছা তোমাকে কি বলে গেছে? তখন বলে আসছে বললে তো ফোন করলো। তখন ওর বড় বৌদি রেশমিকাকে বলে রেশমিকা তুমি এক কাজ করো তো, তুমি দেখো কম্পাস কোথায় আছে। তখন বলে আচ্ছা ঠিক আছে আমি ফোন করছি বলে রেশমিকা ফোনটা নিয়ে অন্যদিকে চলে যায়। তখন বিহান ওর বৌদির কাছে আসার বলে বড় বৌদি তুমি কি সত্যি জানো ও কোথায় গিয়েছে? তখন বলে তুমি এত প্যানিক করছো কেন, আস্তে কথা বলো, এখানে মানুষজন আছে, সবাই শুনতে হবে নাকি? তখন মুক্তি বলে তুমি ভাই এভাবে কীরকম ভাষা বলছো, তুমি ঠিক করে কথা বলতে পারছো না? তখন বলে মুক্তি মাসি আমি কী বলছি, আমি তো বললাম যে ও আসছে। তখন মোনালিসা বলে আমি কি তাহলে নাচবো না? তখন বলে যে কি যে মাহি যে ছোটদা ভাই শোন, তোর এখানে পার্টনার আছে বলে মোনালিসার কাছে নিয়ে আসে আর বলে এই তো তোর পার্টনার, তুই ওর সঙ্গে নাচ কর, ও সব কিছু শিখে নিয়েছে আগে থেকে এসব বলে। তখন অখিলেশ ঋতুজাকে বলে আমি একটু আসছি। অন্যদিকে সেই সায়েন্টিস্ট বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে আর পিছু পিছু কম্পাসও আসছে। কিন্তু কম্পাস আস্তে আস্তে বলে কোথায় হারিয়ে গেল, আমি তো দেখতে পারছি না। অন্যদিকে দেখা যায় যে অভিজ্ঞান দত্ত কম্পাসের বাবার কাছে এসেছে, সে লকআপে, আর এসে দেখছে যে ওখানে আছে। তাহলে কি কম্পাস ওর বাবাকে খুঁজে বের করবে?